দালাল চক্রের প্রলোভনে পড়ে উন্নত জীবনের আশায় প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমাচ্ছে বহু বাংলাদেশি। অবৈধ অভিবাসন, জাল সনদ, বয়স বৃদ্ধি এবং মেয়াদ উত্তীর্ণ ভিসা এসব অনিয়মে বাংলাদেশিদের হার ছড়িয়ে গেছে 25% বা 25%, যা দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। আসসালামু আলাইকুম, welcome to our brand new tutorial. আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আমিরাতের অবৈধ অভিবাসন ও ভিসা অনিয়মে জড়িত 25% বাংলাদেশিদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। দালাল চক্রের প্রলোভনে পড়ে উন্নত জীবনের আশায় প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমাচ্ছে বহু বাংলাদেশি। অবৈধ অভিবাসন, জাল সনদ, বয়স বৃদ্ধি এবং মেয়াদ উত্তীর্ণ ভিসা এসব অনিয়মে বাংলাদেশিদের হার ছড়িয়ে গেছে 25% বা 25%, যা দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। এই সংকট মোকাবেলায় ভিসা শ্রমবাজার এবং অভিবাসন ব্যবস্থাপনা নিয়ে বৈঠকে বসেছেন আমিরাত সরকার এবং বাংলাদেশের শীর্ষ পর্যায়ের প্রতিনিধি দল। সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজার এবং বাংলাদেশের জনশক্তি ইস্যুতে বৈঠক হয় দুবাইয়ে। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সাথে বৈঠকে অংশ নেন UAE Federate Authority for Identity, Citizenship, Customs and Ports আইসিপির মহাপরিচালক মেজর জেনারেল সোহাইল সাইদ আল খাইলি। আলোচনায় উঠে আসে যে ভিসা, শ্রমবাজার এবং অভিবাসন ব্যবস্থাপনার নানা চ্যালেঞ্জ এবং আমিরাত কর্তৃপক্ষ জানায়, রেসিডেন্সি ও ভিসা নিয়ম লঙ্ঘনকারীদের মধ্যে সবচেয়ে বড় অংশ বাংলাদেশিরা, যা মোট সংখ্যায় 25%-এরও বেশি। সাধারণ ক্ষমার সুযোগেও তারা সাড়া দেননি, অনেকেই অনিয়মের মধ্যেই রয়েছেন। জাল সার্টিফিকেট, বয়স বাড়ানো, মেয়াদ উত্তীর্ণ ভিসা নিয়ে থাকা সহ নানা প্রতারণা তারা করে যাচ্ছে। বছরের পর বছর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অপরাধমূলক অভিবাসন চক্র মোকাবেলায় কার্যকর পদক্ষেপ না নেওয়ায় আরও জটিল হয়েছে পরিস্থিতি। বরং শিথিল ভিসা ব্যবস্থার কারণে বাড়ছে অনিয়মের হার। বাংলাদেশ সরকারের যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আছে তাদের উচিত বাইরের সদস্যদের সাথে বসে যে আপনার এই জায়গাগুলো কাজ করেন, এটা তাদের উপর সামাজিক দায়বদ্ধতা, একটা জায়গা থেকে তারা এটা করা উচিত। বর্তমান সময়ে যে ভিসা সমস্যা রয়েছে, এই সমস্যার কারণে দেখা গিয়েছে আমরা কাউকে নতুন ভিসাও দিতে পারতেছি না এবং কেউ আসতে পারতেছে না, এই সাথে কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারছে না। এরকম সমস্যা থাকলে কিন্তু আমরা ভবিষ্যতে গিয়ে কিন্তু একটা বড় একটা আঘাত হবে আমাদের রেমিটেন্সের কারণে। রেমিটেন্সের প্রবাহ যেটা আছে সেটি কমবে এবং রেমিটেন্স না আসলে কিন্তু একটি দেশ কিন্তু চলা খুবই বড় মুশকিল। শুরুতে কিছু অসাধু চক্রের প্রতারণার শিকার হচ্ছে সাধারণ মানুষ, ফলে বাস্তব খরচ ও প্রাপ্য সুবিধার মধ্যে তৈরি হচ্ছে বড় ব্যবধান। উচ্চশিক্ষিত এবং যারা স্কিলড এবং যারা ভাষাগত দক্ষতা আছে তাদের কিন্তু এরা বিভিন্নভাবে সুযোগ দিচ্ছে এবং খুবই হাই স্যালারিতে বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগটা, মানে কিছু অসাধু ব্যবসায়ী হিসাব ব্যবসা বা ব্যবসায়ীরা দালাল রয়েছে, তারা কিন্তু এই জিনিসটাকে কাজে লাগিয়ে ফেক সার্টিফিকেট তৈরি করে ওই যে আগে বলার মতো যে কিছু মানুষ আছে যাদের দিয়ে আবার কিছু সম্ভব না, তাদেরকে নিয়ে তারা লাগিয়ে দিচ্ছে। মনে করেন যাদের কোনো এডুকেশন কোয়ালিফিকেশন নেই, তাদেরকে তারা ভুয়া সার্টিফিকেট, জাল ভিসা দিয়ে বয়স বৃদ্ধি ইত্যাদি আরো বিভিন্ন রকম অনৈতিক কার্যকলাপের মাধ্যমে তারা ভিসা নিয়ে সেই দেশে নিয়ে যে কোনো একটা কাজে লাগিয়ে দিচ্ছে। পরিশেষে দেখা যাচ্ছে যে তারা সেই কাজে দক্ষ না এবং তারা সেই কাজটি করতে অভ্যস্ত না। পরিশেষে দেখা যায় যে তারাও সেখানে টিকতে পারে না এবং দেশেরও বদনাম। তো এই কারণে কিন্তু আমিরাতের সরকার এখন কিন্তু আগের চেয়েও এখন কিন্তু কঠোর অবস্থান করতেছে, বিশেষ করে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীদের ক্ষেত্রে, বাংলাদেশি ভিসার ক্ষেত্রে। তো এর মূল কারণ হচ্ছে আমরা নিজেরাই এর মূল দোষী, আমরা নিজেরাই। আমরা যারা বাংলাদেশি অসাধু লোক রয়েছি তারা কিন্তু এই সমস্যার জন্য কিন্তু তারাই দায়ী। সো অবশ্যই আপনারা যারা আমিরাত দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন, অবশ্যই আপনারা যে কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে যাচাই বাছাই করবেন যে আসলে আপনারা কোনো দালালের খপ্পরে পড়েছেন কিনা। যদি দালালের খপ্পরে পড়েন তাহলে মনে করবেন আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে আপনাদের যেমন খরচ বেশি হবে এবং আপনাদের টাকাগুলো কিন্তু আপনারা হয়তো আর পাবেন না এবং বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হবেন।